মা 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 মা, সকাল হয়ে গেছে, উঠবে না?
আরে বাবা, উঠবো, আমার শরীরটা ভালো নেই, তুই চলে যা। ছোট মাকে বলবি ব্রাশ করে খাইয়ে দিবে, হরলিক্স করে দিতে বলবি।
আমি ভালো না বাস করে দিতে।
ও চলো, নাও ব্রাশ করো। যত জ্বালা আমার।
ছোট মা ছোট মা, মুখ মুছবে, রান্নাটা দিবে।
নাও তো, নাও নাও নাও, পারা যায় না।
ছোট মা ছোট মা, খাবার খাবে একটু দাও তো। হুম,
তা কি খাবে? তোমার মা কি খাওয়ার কথা বলেছে?
হরলিক্স।
হরলিক্স বললো নাকি করে দিতে?
হুম।
ও চলো। এতটা দিয়ে দিব? না না, হোক দেই, দিয়ে আমিই খেয়ে নেবো। হুম, সবসময় বাচ্চাটা খাই খাই করে, তার সবসময় হরলিক্স খেতেই হবে। আমি খাবো, দিয়ে আমার শরীরে লাগবে, ওকে দেবই না, বেশি করে করে আমি খাবো। বেশি দেওয়ার একেবারেই দরকার নেই, একেবারেই অল্প দিব। কে দেখছে? তার মা তো অসুস্থ, আমি যেরকম পারলাম দিলাম, ও বাচ্চাকে বুঝতে পারবে নাকি, পাতলা করেই দিব, খেয়ে বুঝুক, সবসময় খাই খাই। নাও অনি, টেস্টি করে বানিয়ে দিয়েছি, খেয়ে না, খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
তোমার তোমার খাওয়া শেষ দাও।
হোক,
মা মা মা, আমার খিদা পেয়েছে।
তোমাকে ছোট মা হরলিক্স দেয়নি?
দিয়েছিল, জল জলে ছিল, রেখে দিয়েছি।
ছোট মা তোমাকে হরলিক্স জল জলে করে দিয়েছিল?
আমি অসুস্থ বলে বাচ্চাটাকে এরকম খেতে দিয়েছে, বাচ্চাটার পেট ভর্তি হয়নি।
আমার খিদা পেয়েছে।
খিদা পেয়েছে?
হ্যাঁ।
চলো।
যত সব আমারই জ্বালা। আজও আমি বেশি করে হরলিক্স নিয়ে আমিই খাবো, ওকে দেবই না, ওকে বুঝতেই দেবো না। ও কি ভেবেছে ওর মা অসুস্থ থাকবে আর আমাকে করতে হবে নাকি এত কাজ? আমি পারবো না, বেশি বেশি হরলিক্স করে আমিই খাবো, ওকে দেবই না। এই রে এই রে, বেশি পড়ে আছে, একটু কম দিই, একেবারে জল জলেই দেবো। এত খেয়ে কি হবে, সারাক্ষণ খাই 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 খাই, ছোটো মা এটা খাবো ওটা খাবো, ভালো লাগে না, বিরক্ত লেগে গেছে। এই নাও বাবু, বাবু খেয়ে নাও, টেস্টি করে বানিয়েছি, একেবারে টেস্টি করে বানিয়েছি।
কি তো হরলিক্সটা কিভাবে দেয় সুমি অনেকে। ও বাবা, হরলিক্সটা তাহলে এইভাবে তৈরি করে দেয়, বাচ্চাটাকে না খেয়ে রেখেছে, একটুখানি হরলিক্স দিয়ে জল দিয়ে খাওয়া।
কাঁদো না ভালো, কাঁদো না ভালো, কাঁদো না ভালো, কাঁদো না ভালো, আমি কাঁদো না, কাঁদো না।
ইস, বাচ্চাটাকে না কতই অবহেলা করতাম, না খাইয়ে রাখতাম, কিন্তু সে তো আমাকে কতই না ভালোবাসে, আমার হাত কাটতে দৌড়ে এলো, কতই না আমাকে ভালোবাসে। তো বন্ধুরা, এটা থেকে কি বোঝা গেল যে কখনো ছোট বাচ্চাদের পর ভেবে কি দূরে ঠেলে দিতে নেই, নিজের ভেবে নিজের ছেলের মতো ভালোবাসতে হয়, নিজের সন্তানের মতো। এর থেকে এটাই বোঝা গেল। তো আমি যতটা না ঠেলে দিয়েছি দূরে, তবুও সে আমার জন্য ছুটে এসেছে। সত্যি এটা থেকে অনেক বড় শিক্ষা পাওয়া গেল।